নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু পশ্চিমবাংলার মধ্যে নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ ছেড়ে আমরা চলে এসেছি কোন জায়গায়? ছত্তিশগড়। আর ছত্তিশগড়ের বিলাসপুর যে জংশন রয়েছে, সো বিলাসপুরের জংশন মানে স্টেশনের কাছ থেকেই একটু সামনে, জাস্ট দু কিলোমিটার দূরেই এখানে হচ্ছে আমার বোনের বাড়ি। তো আজকে কোনো বক্সের ভিডিও নয়, বক্স তবে দেখাবো এখানে ছত্তিশগড়ের কীরকম বক্স এখানে এখানে চলে এবং একটা রিসেপশন পার্টিতে চলে, সেই বিস্তারিত কিছু হলেও আপনাদেরকে বক্স আমি দেখাবো, ঠিক আছে? তো চলুন আজকে একটা ব্লগ টাইপের ভিডিও অবশ্যই দেখে নিন, ফুললি এনজয় পাবেন ভিডিওটা দেখে, ঠিক আছে? তো আমি এসেছি, প্রথমে বলে দিই, আমি এসেছি, আমার ছেলে এসেছে, এই যে ছোট্ট টিএমএস সাউন্ড। কীরকম টিএমএস সাউন্ড? ছোট্ট টিএমএস সাউন্ড বন্ধুদেরকে বলে দাও।
ছোট্ট টিএমএস সাউন্ড,
ঠিক আছে, ছোট্ট টিএমএস সাউন্ড এসেছে। আর আমার স্ত্রী এসেছে, আমার মেয়ে এসেছে, আমরা ফুল ফ্যামিলি এসেছি, আমার মাও এসেছে। আর এখানে হচ্ছে বিলাসপুরে আমার বোনের বাড়ি। আর আমার যে জামাই আছে সে সে হচ্ছে ডক্টর। আর এখানে মানে এরা সবই অবাঙালি আর আমরা বাঙালি। তো আজকে আছি একটা হোটেল দীপক প্যালেস। এই হোটেলে এখানে আমার জামাইয়ের যে ভাগনা নিজস্ব, সেই ভাগনা তার আজকে বিবাহ। তো বিবাহ উপলক্ষে আমাদের ইনভাইট করেছিল। আর আমি প্রায় পশ্চিমবঙ্গ থেকে বেরিয়েছি, পশ্চিমবঙ্গ থেকে প্রায় চার থেকে পাঁচ বছর পর বেরালাম, বহুদিন কোথাও যাইনি। তো চলুন আজকে বক্স কন্টেন্ট নেই, আজকে ফুল একটা প্যালেস আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে দীপক প্যালেস। তো এই প্যালেসটাতেই কিন্তু বিয়ের অনুষ্ঠানটা আজকে ফুললি হবে। আর চলুন ভিতরে কি কি আইটেম আছে সেটা আপনাদেরকে দেখাই। আর ছোট টিএমএস সাউন্ড চলে গিয়েছে। তো এটা একদম হোটেলের মেন ফ্রন্ট পজিশন, এখান দিয়েই সকলে প্রবেশ করবে। প্রচুর আইটেম, কিন্তু দুঃখ একটাই, এখানে মাছ মাংস চলে না, ঠিক আছে? নিরামিষ বিভিন্ন অবাঙালিদের যেরকম খাবার সেরকম খাবার আইটেম সব কিছু দেখাবো আপনাদেরকে। আসুন, তো একদম সামনে রয়েছি। আর এখানটা সামনেটায়, এখানটা হচ্ছে পার্কিং জোন, ঠিক আছে? এখানটায় পার্কিং হবে। আর কালকে মেন ছেলের বিয়ে হয়েছিল, আজকে রিসেপশন। কালকে বিয়েতে কিন্তু বক্স টক্স বেজেছিল, পার্টি হয়েছিল, কিন্তু আমরা কালকে আসতে পারিনি, আমরা আজকে সকালে এসেছি, ঠিক আছে? ট্রেনে এসেছি। আর বাবু কোথায় গেলি? ভিডিওটা করি, সব বন্ধুকে দেখাই। তো আমরা এখন মেন হোটেলে ঢুকছি, ঢুকেছি হোটেলের একদম ভেতরে। আর এখানে সব আত্মীয় স্বজনরা এসেছে। তো এইখানটা হচ্ছে দেখুন লেখা আছে হলদি, ঠিক আছে? তো হলদির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু এখানে হয়েছিল। আর এরপর আমরা যাব মাঠে, আপনাদেরকে অনেক কিছু দেখাবো, ঠিক আছে? অবশ্যই দেখবেন ভিডিওটা। আর এখানে বিয়ে বলতে হোটেলের মধ্যেই বিয়ে হয়েছে কালকে। দেখুন দেখুন এই যে একদম সব কি বলে বিয়ের যে জিনিসপত্র সব সাজানো আছে, এখানটায় বেদি সাজানো হয়েছে। এখানটায় মেন অনুষ্ঠানটা হয়েছিল, ঠিক আছে। বিয়ের মানে বউ এসে এখানটাতে কালকে সব কিছু অনুষ্ঠান হয়েছিল। তো এদের এখানে এরকমই সিস্টেম, আমাদের গ্রামে যেমন গ্রামে যেমন হচ্ছে মন্দিরে হয় ফাঁকায়। আচ্ছা, এখানে চা কফি সব কিছু রয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে। আর এদিকটায় খাবার আয়োজন চলছে। সকালে এসে নাস্তা করেছি। নাস্তার মধ্যে তো আর মুড়ি টুড়ি এসব পাওয়া যাবে না, এদের এখানে ইডলি ধোসা এই ধরনের কিছু জুস টাইপের খাবার, সেগুলো খেয়ে নিয়েছি। চলো বাবু, তো দেখতে পাচ্ছেন এগুলো সব খাবার, মানে দুপুরের লাঞ্চের জন্য সব আইটেম চলছে। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এরপর আমরা যাব বাইরে মাঠে। আর এখানটা একটা দেখাচ্ছি, এখানে দেখুন কীভাবে রুটি হচ্ছে, একদম রুটি রুটি তৈরি হচ্ছে এখানে। ওকে, আর এইবারে আমার কন্টেন্ট দেখাবো। এই হচ্ছে বক্স। বাবু কটা বক্স আছে দেখি দাও, কটা বক্স আছে বলো। তো এদের এখানে যেহেতু রিসেপশনের প্রোগ্রাম, সেহেতু দিন দেখুন এ হচ্ছে দুই স্পিকারের জেবিএল, ঠিক আছে, দুই স্পিকারের জেবিএল। তবে ক্যাবিনেটগুলো কিন্তু আমাদের ওখানে মতো অত মজবুত নয়, একটু ক্যাবিনেটগুলো কমজোরি আছে, ঠিক আছে। আমাদের পূর্ব মেদিনীপুরের যে ক্যাবিনেট, তার যে টিপ ততটা কিন্তু মজবুত নয়। আর এগুলো কাঠেরই বানানো, কোম্পানির নয়, ক্যাবিনেটগুলো একদম লোকাল কাঠের বানানো এবং খুব কমা, কিন্তু ক্যাবিনেটগুলো খুব একটা দামি নয়। তো রয়েছে এখানে সিঙ্গেল বেস চার পিস, আর তার সাথে ডুয়েল টপ দেখতে পাচ্ছি চার পিস, আর ওই ভিতরটা অ্যাম্পলিফায়ার রয়েছে। কালকে রাত্রিতে প্রোগ্রাম হয়েছিল, নাচানাচি সব কিছু হয়েছিল। এই দেখুন খাবার যাচ্ছে, ওই খাবারগুলো ডেচকিতে করে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওই যে গোল গোল সব পাত্রগুলো রাখা আছে ওর মধ্যে রাখা হবে। এরপর আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। তো এই হচ্ছে টোটাল হোটেল, প্রায় তিনতলা, হুম তিনতলা হোটেল। তো এখানে সমস্ত আত্মীয় স্বজন যতজন জামাইদের মানে যতজন রিলেটিভস আছে সবাই এখানে চলে এসেছে। তো আমরা জামাইদের বাড়িতে ছিলাম, বাড়িটা নতুন করেছে ছোট, সেই জন্য বেশি লোক থাকা যাবে না। তো যত রিলেটিভস আছে গ্রাম বাংলা থেকে এসেছে, জামাইদের আগে গ্রামে বাড়ি ছিল, সকলে মিলে কিন্তু এখানে এসেছে। বলো বাবু, এখানে প্রচুর লোকজন আছে। কত লোক আছে?
এক গাদা।
এক গাদা লোক আছে।
হ্যাঁ।
তুমি অনেক অপরিচিত হিন্দি ভাষা বলছে তাদের সঙ্গে খেলছিলে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো কথা বলাবো হ্যাঁ তাদের সাথে। আচ্ছা এবারে দেখাই, এইটা হচ্ছে পেছনটায় হোটেল, হোটেলের পেছনটায় সরি ওটা হোটেলের সামনের দিক, আর এটা হচ্ছে হোটেলের পিছন দিক। পিছন দিকে দেখতে পাচ্ছেন একটি সুন্দর কিন্তু স্টেজ সাজানো হয়েছে। এখানটাতেই দু সাইডে বক্স দেওয়া হবে। অবশ্যই আমি পরে কিন্তু একটা ভিডিও দেখাবো আপনাদেরকে কীরকম এখানে অনুষ্ঠানগুলো হয়, আয়োজনটা হয়। বাবু এসো দিকে। ও বাবু স্টেজে উঠে পড়েছে। তো একদম ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন। তো এই মাঠে কিন্তু মানে ওখানে সন্ধেবেলা প্রোগ্রাম হয়েছিল কালকে, আর আজকে যেটা শুনলাম যে এই স্টেজ সাজানো হয়েছে মাঠে, তো এই স্টেজের উপরেই বরকনে থাকবে এবং এর সংলগ্ন যে চত্বর রয়েছে, গ্রাউন্ড চত্বরটা দেখতে পাচ্ছেন, হোটেলের এরকমই সিস্টেম। তো এখানে ওইদিকে বুফো সিস্টেম যেটা খাওয়া দাওয়া বলে, সেখানে সব খাবার আইটেম রেডি করছে যারা রয়েছে স্টাফ। আর টোটালটা কিন্তু এরকম ঘেরা দেওয়া হয়েছে, তো একদম ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গায় কিন্তু অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হবে সন্ধেবেলায়। মেন পার্টি, যে মেন পার্টি সন্ধেবেলায়, তাও সন্ধ্যাবেলা আসবি তো?
হ্যাঁ, মাংস ভাত।
ই বাবা, এখানে মাংস হবে না রে। আমার বাবু খুব মাংস খেতে ভালোবাসে বন্ধুরা, বুঝতে পেরেছেন? বাবু মাংস ভাত হবে না এখানে, সব নিরামিষ খায় এরা, মাংস মাংস খায় না, ঠিক আছে?
হ্যাঁ, সবজি।
আমার জামাইও খায় না, আমার জামাই গেলে মানে যতদিন থাকবে আমাদের বাড়িতে ততদিন নিরামিষ হয়। আর আমার বোন হচ্ছে মাঝে মাঝে যখন বোন একা যায় তখন কিন্তু মাংস মাংস খায়, ঠিক আছে? তো বন্ধুরা, বাবা ছেলে আর এর মাও এসেছে, আমার মেয়েও এসেছে, আমরা চারজনের ট্রেনে কালকে এসেছি। ওইটা হচ্ছে মেন গেট হবে, ধন্যবাদ লেখা আছে দেখতে পাচ্ছেন, ওটা মেন গেট। গেটটা খোলা হয়নি, তো গেটটা কিন্তু খুব ফুল দিয়ে সাজিয়েছে, ওকে। তো এখানে ডেকোরেটিং বলতে মানে অনেক বড় রেকর্ডিং লাগবে, কারণ এত বড় একটা গ্রাউন্ডকে সাজানো যেতে পার নয়। তো এটা হচ্ছে মেন গেট হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গাছ ফুল টুল এসব দিয়ে সাজিয়েছে। এটা মেন গেট, এখান দিয়েই মানে মেন প্রবেশকারীরা ঢুকবে, অনুষ্ঠানে যারা আত্মীয় স্বজন আছে তারা সব আসবে, তারপর এখানে অনুষ্ঠান দেখবে। তারপর ভেতরে কিন্তু যেখানটা দেখালাম খাবার সাজানো আছে, ওইখানে খাবার সমস্ত কিছু আইটেম রেডি থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন সিট পাতা রয়েছে, কত সিট, এই সিটেতে সবাই বসবে। তো এই ভিডিওটা কিন্তু ব্লগ টাইপের ভিডিও, আজকে কোনো বক্সের কন্টেন্ট দিচ্ছি না। আর আজকের দিনটা থাকবো, কালকে থাকবো, পরশু দিন টিকিট আছে, পরশু দিন কিন্তু ব্যাক করবো, ঠিক আছে? কারণ আমাদের ওখানে ভোট আছে, তাড়াতাড়ি চলে যেতে হবে। আর এইখানটা আপনাদেরকে দেখিয়ে দিই খাবার আইটেমগুলো কীভাবে কী হচ্ছে। তো ওই দিক থেকে কিন্তু রিসেপশনের মতো করা আছে, এখানেই কিন্তু কালকে খাওয়া দাওয়া হয়েছিল। আর আজকে ভেতরে হবে, প্লাস এখানেও হবে, মানে ভেতরেও থাকবে আইটেম, এখানেও থাকবে। আর এখানে সব যারা ক্যাটারিংয়ের দল রয়েছে দেখতে পাচ্ছেন, এরকম সব বিভিন্ন জায়গার মধ্যে ক্যাটারিংয়ের খাবার দাবার রেডি হচ্ছে। এইগুলো হচ্ছে, আচ্ছা এর মধ্যেই খাবার টাবার দেবে সব, ঠিক আছে? পাত্রগুলো কিন্তু হেভি দেখতে, স্টাইলিশ। তো টোটাল ক্যাটারিং রেডি হচ্ছে, আর রান্না বান্না চলছে ওই সাইডটায়, অর্থাৎ এই যে পর্দাটা ঘেরা দেওয়া আছে না, পর্দার ওই সাইডে রান্না বান্না সব হচ্ছে। ওই যে আওয়াজ পাচ্ছে সংসার করে গ্যাস ওভেন চলছে। তো চলুন এরপর বাবু চলে এসো। তো এই টোটাল মাঠে কিন্তু সন্ধেবেলা লোকজন যেটা শুনলাম প্রায় মানে এক হাজারের মতো লোকের আইটেম করা আছে। তো প্রচুর লোকজন আসবে, ঠিক আছে? একদম গ্রাউন্ড ভর্তি হয়ে যাবে, ডিজে গান টান সব চলবে। দেখা যাক কী হয়, ভিডিও বানাবো, আপনাদেরকে কিন্তু শেয়ার করবো, আপনারা দেখবেন ভিডিওগুলো আর দেখে কমেন্ট করবেন। রোজই তো বক্সের ভিডিও দেখাই, আজকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা ভিডিও। আর বোনের বাড়ি আমি এলাম প্রায় চার থেকে সাড়ে চার বছর পর, ঠিক আছে? তো আমাদের ওখানে পাঁশকুড়াতে ট্রেন ধরেছি, পশ্চিম মেদিনীপুর জেলার যে পাঁশকুড়া আছে, পাঁশকুড়াতে ট্রেন ধরেছি, ছত্তিশগড়ের বিলাসপুরে নেমেছি, ঠিক আছে?
আর <clears throat> অনেক বন্ধুরা ফোন করছেন, বক্সে কিছু জিজ্ঞাসা করছেন, একটু ব্যস্ত আছি, দুটো দিন পরে বাড়ি ফিরি, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো, আবার বক্সের সুন্দর সুন্দর ভিডিও বানাবো।